আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতি সূত্র কিভাবে শর্টকাট নিয়মে দীর্ঘদিন মনে রাখতে পারো সে বিষয় নিয়ে আলোচনা করব। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের সবচেয়ে যে কঠিন যে অঙ্ক যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে ত্রিকোণমিতি। তো আজকে এই ত্রিকোণমিতির সূত্রগুলো কিভাবে মনে রাখতে হয় তো আজকে সেই টেকনিকটা তোমাদের কাছে শেখাবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখে আসবা। তো এখানে আমি সংখ্যা নিয়েছি, দেখো sine, cosec, cos, sec, tan, cot. তো তোমরা এটা কিভাবে মনে রাখবা, এটা কিন্তু সূত্রের মধ্যে না, তোমরা জাস্ট এটা একটা টেকনিক। সেটা হচ্ছে কি, দেখো এখানে লেখা আছে সাইন সমান সমান কি আছে কোসেক থিটা, কস থিটা সমান সমান সেক থিটা, ট্যান থিটা সমান সমান কি আছে কট থিটা। তো আমি যদি বলি সাইনের বন্ধু কোসেক, সাইনের বন্ধু কোসেক, কসের বন্ধু সেক, ট্যানের বন্ধু কি কট, অথবা কটের বন্ধু ট্যান, সেকের বন্ধু কস, কোসেকের বন্ধু সাইন। তো এভাবে যদি আমি মুখস্থ করি অথবা এটুকু আমি মিশিয়ে দিলাম, তাহলে আমার বন্ধু কোসেক বন্ধুকে সাইন, সেকের বন্ধু বন্ধুকে কস, ট্যান কটের বন্ধুকে ট্যান। তো আবার যদি এটা মিশিয়ে দিই তাহলে আমি বলি সাইনের বন্ধুকে কোসেক, কসের বন্ধুকে সেক, ট্যানের বন্ধুকে কট। তো এইভাবে আমরা বারবার এই বিষয়গুলো একটু দেখে নেব। তাহলে সাইনের বন্ধু কি কোসেক, কসের বন্ধু সেক, ট্যানের বন্ধু কট, আবার কটের বন্ধু ট্যান, সেকের বন্ধু কস, আবার কোসেকের বন্ধু কি সাইন। তো এটা যদি আমি বারবার বারবার করে উল্টা উল্টা করে পড়ি তাহলে দেখা যাবে আমাদের এখান থেকে আমাদের ছয়টা সূত্র হয়ে যাবে। এবং এটা একটা টেকনিক, তোমরা আসলে মনে রাখবা যে সাইনের বন্ধু কে, অবশ্যই কোসেক, তাহলে কটের বন্ধুকে, কটের বন্ধু তাহলে হবে ট্যান, তাহলে ট্যানের বন্ধু কট। তো এইভাবে আমরা জিনিসগুলো মনে রাখবো। তাহলে দেখো কীভাবে সূত্রগুলো বের করা যায়। তাহলে এক নম্বর সূত্রটা দেখো, তো আমরা প্রথমে লিখবো সাইন, সাইন থিটা। তাহলে সাইনের বন্ধু কি ছিল কোসেক, তাহলে আমরা লিখতে পারি ওয়ান ভাগ কোসেক, তাহলে কোসেক থিটা। ওকে, এরপর দুই নম্বরটা দেখো, আমরা লিখতে পারি কোসেক, কোসেক থিটা সমান সমান কোসেকের বন্ধু সাইন, তাহলে ওয়ান ভাগ সাইন থিটা। ওকে, এরপর আমরা তিন নম্বরটা লিখবো, তাহলে কস, তাহলে কসের বন্ধুকে সেক, তাহলে ওয়ান ভাগ সেক থিটা। তো এরপর চার নম্বরটা দেখো, তাহলে আমরা লিখতে পারি সেক থিটা সমান সমান ওয়ান ভাগ কস থিটা। এরপর পাঁচ নম্বরটা দেখো ট্যান, তাহলে ট্যানের বন্ধুকে কট, তাহলে ওয়ান ভাগ কট থিটা। এরপর ছয় নম্বরটা দেখো, তাহলে কট থিটা সমান সমান কটের বন্ধুকে ট্যান, তাহলে হচ্ছে ওয়ান ভাগ ট্যান। তাহলে আমাদের এই তিনটা টেকনিকের একটা টেকনিকের মাধ্যমে আমরা ছয়টা সূত্র কি করলাম মুখস্থ হয়ে গেল। এরপর ব্যতিক্রম সূত্র আছে কয়টা, দুটা ব্যতিক্রম। তো আমরা এইভাবে মনে রাখবো ব্যতিক্রম দিয়ে। তো ব্যতিক্রম সূত্রটা হচ্ছে এরকম যে ট্যান থিটা সমান সমান সাইন ভাগ কস, তো আমরা এটা মনে রাখবো। এরপর কট থিটা সমান সমান কস ভাগ সাইন, এটা উল্টাটা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এই ব্যতিক্রম সূত্রটা, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আট। তো এই এইটা হচ্ছে ব্যতিক্রম, আমরা ব্যতিক্রম দিয়ে মনে রাখবো ট্যান সমান সমান সাইন বাই কস আর কট সমান সমান কস বাই সাইন। এই শেষ। এখানে আমাদের আটটা সূত্র হলো, যেহেতু আমাদের সতেরোটা সূত্র মুখস্থ করতে হবে বা জানতে হবে, তো আমরা এই টেকনিক দিয়ে, একটা টেকনিক দিয়ে আমরা মোটামুটি ছয়টা আর ব্যতিক্রম দিয়ে দুইটা, এই আটটা সূত্র আমরা টেকনিক দিয়ে মনে রাখতে পারি। এরপর আমরা দ্বিতীয় আরেকটা টেকনিক শিখবো। এরপর আমরা এই তিনটা যদি সূত্র মুখস্থ করতে পারি, তাহলে এই তিনটার থেকে আমরা আরও তিন তিনে তিন তিরিকে নয়টা, অর্থাৎ প্রতিটা সূত্র থেকে আরও দুটো করে হলে তাহলে মোট নয়টা সূত্র আমরা এখান থেকে বের করতে পারবো। তাহলে যদি এখানে মুখস্থ করি sine square plus cos square সমান সমান ওয়ান, সেক স্কোয়ার মাইনাস দুই নম্বর সূত্র হচ্ছে sec square minus tan square সমান সমান ওয়ান, আর তিন নম্বর সূত্র হচ্ছে cosec square minus cot square সমান সমান ওয়ান। তাহলে এই তিনটা যদি মুখস্থ করতে পারি, এই তিনটার থেকে আমরা কি করতে পারবো, আরও মোট নয়টা সূত্র এখানে থেকে বের করতে পারবো। তাহলে তোমাদের মনে রাখতে হবে এক নম্বর সূত্রটা কি, sine square plus cos square সমান সমান ওয়ান, সেক স্কোয়ার মাইনাস দুই নম্বর হচ্ছে sec square minus tan square সমান সমান ওয়ান, আর তিন নম্বর হচ্ছে cosec square minus cot square সমান সমান ওয়ান। এই দুটো কিন্তু এই তিনটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এরপর দেখো এখান থেকে আর কিভাবে সূত্রগুলো বের হয় দেখো। দুই নম্বর, তাহলে আমরা যদি কসকে উপাসে নিয়ে যাই তাহলে লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta. এরপর আমরা কসকে রাখবো তিন নম্বর, দেখো যদি এখানে কস স্কোয়ার রাখি তো সাইনকে যদি সাইন এটা প্লাস অবস্থা আছে উপাসে গেলে মাইনাস হবে, তাহলে হবে হচ্ছে one minus sine square theta. Sine square সমান সমান ওয়ান মানে কস স্কোয়ার, কস স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কি সাইন স্কোয়ার। তাহলে এটা আমাদের হয়ে গেল। এরপরে দেখো এখানে এখানে যদি আমি আরো একটা সূত্র বের করি, তাহলে এখানে দেখা যাচ্ছে সেক স্কোয়ার, যদি আমি ট্যানকে মাইনাস ট্যানকে উপাসে নিয়ে যাই তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস ট্যান স্কোয়ার। তাহলে আমি বলতে পারি সেক স্কোয়ার সমান সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার। আবার যদি ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, ট্যানকে পাশে রাখি, তাহলে তিন নম্বর সূত্রটা হবে এরকম যে ট্যান স্কোয়ার থিটা সমান সমান ওয়ানটা পাশে আসলে কী হবে, প্লাস অবস্থায় পাশে মাইনাস হবে, অর্থাৎ sec square theta minus one. তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা আরও দুটো সূত্র বের করলাম, এটা ওই একইভাবে বের করতে পারবো। তা আমরা বলি কোসেক স্কোয়ার থিটা সমান সমান কী হবে, এটা পাশে গেলে one plus cot square theta. এবার আমরা ওয়ানকে নিয়ে আসবো, এবার কটকে পাশে রাখবো, যে আমরা এখানে যেভাবে আমরা ট্যানকে রাখছিলাম ওয়ানকে পাশে নিয়ে এসেছিলাম, অনুভাবে কটকে পাশে রাখবো, ওয়ানকে পাশে নিয়ে আসবো। কটকে পাশে রাখলে ওয়ানটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের এখানে সূত্রটা হবে এরকম, তাহলে কট স্কোয়ার সমান সমান cosec square theta minus one. তা দেখো এখানে কিন্তু আমাদের নয়টা সূত্র হয়ে গেছে। তাহলে আগের আট, এখন কয়টা, নয়টা, এই হলো মোট সতেরোটা সূত্র। তো ইনশাল্লাহ তোমরা এইভাবে তোমরা সূত্রগুলো দেখো, দেখা যাবে আজকের পর থেকে তোমরা এই সূত্রগুলো আর কখনো ভুলবা না। জাস্ট প্রথমে এক নম্বর সূত্র, দুই নম্বর এবং তিন নম্বর সূত্র তোমরা মুখস্থ করো। এরপর এই সূত্রগুলো দুই এবং তিন কিভাবে আসলো, শুধু প্লাস আর মাইনাসগুলো কি করলাম, শুধু মানে সমান সমান এই পাশে নিয়ে আসলাম, কারণ এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে ট্যান ওই পাশে প্লাস হবে, তাহলে ওয়ান প্লাস ট্যান। আবার ওয়ানটা যদি এই পাশে নিয়ে আসি, ট্যানকে পাশে নিয়ে যাই, তাহলে কি হবে ট্যান স্কোয়ার সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান, শেষ। এরপর দেখো তিন নম্বর সূত্র cosec square minus cot square সমান সমান ওয়ান। আবার যদি কটকে উপাশে নিয়ে যাই তাহলে প্লাস হবে, আর মাইনাস ওয়ানকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে cosec square minus one equal to cot square. তো এইভাবে তোমরা সূত্রগুলো দেখো, ইনশাল্লাহ আজকের পর থেকে তোমরা কখনো এই সূত্রগুলো ভুলবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এর পরবর্তীতে আমি আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, যাতে করে ত্রিকোণমিতি অঙ্কগুলো তোমাদের আর কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।